এই মুহূর্তে আছি তারাকান্দা মধুপুর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আকাশের চারদিকে কালো মেঘ জমে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আকাশের অবস্থা, চারদিকে কালো হাজ দেখতে পাচ্ছেন। দেখেন আজকে আকাশের অবস্থাটা দেখতে কেমন দেখা যাচ্ছে। দেখেন একটি চিল পাখি উড়ে যাচ্ছে, এই যে আরেকটি চিল পাখি উড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এটা হলো ময়মনসিংহ মহাআঞ্চলিক সড়ক, আপনারা কিন্তু জানেন। দেখেন আমার সামনে একটি ছোট একটি ফিশারি দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কয়েকটি গাছ রয়েছে। আমি চারদিকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা হলো ময়মনসিংহ শেরপুর আঞ্চলিক মহাসড়ক। এই সড়ক দিয়ে ময়মনসিংহের গাড়ি, শেরপুরের গাড়ি, হালুয়াঘাটের গাড়ি, সব ধরনের গাড়ি এই রুটে চলাচল করে। আপনারা কিন্তু জানেন। এই দেখেন প্রচণ্ড গাড়ি চলছে এই রুট দিয়ে। আমি কিন্তু রুট এপার থেকে হেপারে প্রায় 10 মিনিট অপেক্ষা করার পর আমি রুট এপারে গেছি। দেখেন আজকে প্রচণ্ড ঠান্ডা বাতাস, দেখেন এসির মতন ঠান্ডা বাতাস। আজকে ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন একদম এসি বাতাস শরীরে লাগছে, প্রচণ্ড ঠান্ডা বাতাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।